হ্যালো সবাইকে, আজকে আমি একটা মিষ্টি ক্লায়েন্ট পেয়ে গেছি। তো ওর হেয়ারটা লং ছিল, লং রেখেই আমাকে আজকে সাইড লেয়ার কাটিং করতে হবে। তো ও খুব একটা চাইছিল না যে হেয়ারটা শর্ট করুক, তো সেই মতোই আমি ওর কথা মতোই কিন্তু হেয়ারটা লং রেখেই সাইড লেয়ার করার চেষ্টা করেছি। দেখো ধীরে ধীরে ছোটো ছোটো সেকশন নিয়ে আমি হেয়ারটা কাটিং করছি। হেয়ারটা কিন্তু লংই থাকবে, শুধুমাত্র সাইড দিয়ে ছোটো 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 করে লেয়ার পড়বে। তোমরা কাটিংটা কমপ্লিট হওয়ার পর ফিনিশিংটা দেখলে বুঝতে পারবে। কাটিং হয়ে যাওয়ার পর আমি একটু ব্লো ড্রাই করে নিচ্ছি, হালকা করে সেটিং করে নিচ্ছি। দেখো খুব বেশি হিট কিন্তু দেওয়া উচিত নয় হেয়ারে, বাট কাটিংয়ের পর একটু ফিনিশিংটা বোঝানোর জন্য একটু আমি সেট করে নিচ্ছি। দেখো কতটা তোমরা বুঝতে পারছো, আমি কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। একটা ফটোও দেখো আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।